জিয়াউর_রহমান সাহেব অত্যন্ত সহজ সরল হৃদয়ের মানুষ ছিলেন এবং উনি সবসময় দেশের মঙ্গল নিয়ে চিন্তা করতেন। দেশের মঙ্গলের বাইরে উনি কোনো কিছু চিন্তা করতেন না এবং উনি অত্যন্ত সৎ শাসক ছিলেন এবং সৎ শাসক ছিলেন বিধায় আমাদের নেতা, মহান নেতা মৌলানা ভাসানী তাকে সমর্থন দিয়েছিলেন যে তুই জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব দে। জিয়াউর_রহমানকে বলেছিলেন মৌলানা ভাসানী। কি জন্য বলছিলেন যে আর্মি হইলেও তার মধ্যে একটা সততা আছে, সে একজন সৎ মানুষ। সৎ মানুষের একটা উদাহরণ দেই, তিনি একজন রাষ্ট্রপতি, তার গায়ের শার্ট অল্টার করে ছেলেদেরকে পরাইছেন। এই জিনিসটা আমাদেরকে খুব মাথায়, আমি মাঝে মাঝে ভাবি যে লোকটা কিভাবে এগুলা করতে পারছেন। উনি তো ইচ্ছা করলে এক এক ছেলেকে 10টা 15 20টা শার্ট দিতে পারত, না, ওনার পুরাতন শার্ট কেটে তারেক রহমান সাহেব পরেছেন, তার ভাই কোকো পরেছেন, যিনি আল্লাহ তাকে নিয়ে গেছেন দুনিয়া থেকে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এইভাবে তারা জীবনযাপন করেছে। জিয়াউর_রহমান তখন চেয়েছিল কি যে স্বাধীনতার এত বছর পর একটা স্বাধীনতার যুদ্ধ হয়ে গেছে, এখন সবাই মিলে দেশে আমাদের একত্রে কাজ করতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে। সেটাকে চিন্তা করেই সেদিন জামাতের সঙ্গে তারা ঐক্য করেছিলেন, জামাতকে পুনর্বাসন করলেন। নইলে কিন্তু জামাত মাঠে আসতে পারতেন না। এবং জামাতও সেইটাকে লুফে নিছেন। লুফে নিয়ে তারা দুই মন্ত্রিসভায় দুইজন গেছেন, যোগদান করেছেন এবং যোগদানের জন্য তাদেরকে অনেক খেসারত দিতে হয়েছে। সেই জামাত এখন বিএনপির বিরুদ্ধে করতেছেন, এটা আমি মনে করি যে আরেকটা ভুল সিদ্ধান্ত জামাতের, আরেকটা ভুল সিদ্ধান্ত। বিএনপিকে ছাড়া জামাত কিছুই করতে পারবে না, কিছু করার শক্তিও তাদের নেই। নির্বাচন আসলে 10টা সিট পাই কিনা দেখেন, জামাত 10টা সিটের বেশি পাবে না। আমার অ্যাসেসমেন্ট, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এটা অ্যাসেসমেন্ট করি, 10টা সিটের বেশি জামাত পাবে না। জামাত তার গোড়া থেকে চিন্তা করে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে তাকে হিসাব করা উচিত এবং কৌশল অবলম্বন করা উচিত। এই সময় বিএনপির দিকে আঙ্গুল তোলা তাদের উচিত হবে না। শুনেন, এই দখলদারিত্ব একটা পট পরিবর্তনের পরে আওয়ামী লীগ যতটুকু ভেবেছিল তারা ক্ষমতায় থাকা অবস্থায় যে এখন যদি আমরা ক্ষমতা ছেড়ে দেই, ওবায়দুল কাদের বলছে 2 লাখ মারা যাবে, তোফায়েল আহমদ সাহেব বলছেন 5 লক্ষ লোক মারা যাবে। আমার তো 10 লাখও বলেছিলেন, কিন্তু আমার তো মনে হয় 20 জন লোকও মারা যায়নি। হ্যাঁ, দখলদারিত্ব হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল হয়েছে, বিভিন্ন জায়গায় দখলের রাজনীতি হয়েছে, এটা আমি অস্বীকার করব না। চাঁদাবাজি হয়েছে, লুটতরাজ হয়েছে। এটা পরবর্তী পরিবর্তনের পর যেটা হওয়া উচিত ছিল না সেটা হয়ে গেছে। এখন এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি করে জাতীয় ঐক্যটা নষ্ট করা যাবে না। তার এটা এখানে আরেকটা জিনিস আছে, এই লুটতরাজটা বন্ধ থাকতে পারতো যদি পুলিশ তৎপর থাকতো, সক্রিয়ভাবে তৎপর থাকতো, তাহলে এই লুটতরাজ, চাঁদাবাজি, দখল বাণিজ্য, কমিটি বাণিজ্য এগুলো হইতো না।
না, আমি যে জিনিসটা বলতে জি।
পুলিশ তার মরালিটি ভেঙে ফেলেছে, যার জন্য কোথাও গিয়ে শক্ত হয়ে দাঁড়াইতে পারে না। ইসলামী ব্যাংক দখলের রাজনীতি তো করেছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। ইসলামী ব্যাংক তাদের হাতে ছিল, সেটা হাতছাড়া হয়ে গেছিল, তারা আবার সেটা দখল করেছে। কথা আছে, ব্যাখ্যা দিলেই তো সবকিছুর সমাধান হয় না। তারা সেটা আইনি প্রক্রিয়ার মধ্যে গিয়ে এরকম দখলদারিত্ব, গোলাগুলি করে ওখানে মানুষ আহত করার চাইতে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে তাদের জিনিসটা তারা ফিরিয়ে নিতে পারত। সেটা না করে যে একটা যেখানেই দখলদারিত্ব সেখানেই ত্রাস, মানুষের মধ্যে একটা ব্যাপক ভয়ভীতি ঢুকে গিয়েছিল। যাই হোক, আমরা এসব কেটে বেরিয়ে আসছি এবং সামনে এখনো যে দখলদারিত্ব নাই বলে ভুল হবে, চাঁদাবাজিও আছে, লুটতরাজও আছে। এগুলা দেখেন, বিএনপি অত্যন্ত সচেতন এইসব ব্যাপারে। আমার জানা মতে তারা অফিসিয়ালি বলতেছে যে আমরা 1200-র মতো বহিষ্কার করছি না 1800-র মতো বহিষ্কার করছে। তা আমি মনে করি 3000-এর উপরে তারা তাদের কর্মীকে স্যাক করেছে, যাতে তারা ভুল পথে না যায়, দখলদারিত্ব লুটতরাজের মধ্যে না যায়। আমি বিএনপির পক্ষে বলতেছি না, সত্যটা বলতেছি। তারেক রহমান সাহেব এই ব্যাপারে খুবই সংবেদনশীল এবং উনি ওনার দলের ইমেজকে অক্ষুণ্ণ রাখার জন্য কড়া বার্তা দিচ্ছে সারা দেশব্যাপী।
কড়া বার্তা দিচ্ছে।
তারপরেও মানুষের লোভের তো শেষ নাই, এবং পুলিশ বাহিনী যদি সক্রিয় থাকে তাহলে এগুলা বাড়তে পারবে না। কিন্তু সমস্যা হয়ে গেছে, পুলিশ তার মরালিটি একদম ভেঙে গেছে, যার জন্য তারা খুব সহজে কিছু করতে পারতেছে না। মূল ঘটনাটা হলো দখলদারিত্ব সবাই করেছেন, কৌশলে কেউ কৌশলে করছেন, কেউ কৌশলের বাইরে করেছেন।
রাইট।
আজকে দেখেন সারা দেশে যত ইনস্টিটিউট, সরকারি অফিস, আদালত যা আছে সব জায়গায় জামাতের লোক বসে গেছে,
চমৎকার।
জামাতের লোক বসে গেছে সেখানে। এটা একটা স্বাভাবিক প্রশ্ন আসে। আপনি দেখেন আপনার হাইকোর্টের অবস্থা, সুপ্রিম কোর্টের, আন্তর্জাতিক আদালত, সমস্ত জায়গায় জামাতের লোকগুলো বসে গেছে।
এবং জামাত মনে করতেছে যে এখন তো দেশ আমার কন্ট্রোলে, সমস্ত জায়গায় আমার লোক আছে, আমার আর বিএনপির দরকার কি, এরকম মনেও করতে পারে। তবে যদি তারা মনে করে সেটা ভুল হবে, কারণ জনগণ জামাতের পক্ষে নাই, জনগণ বিএনপির পক্ষে আছে। আমরা যারা আন্দোলন করছি আমাদের পক্ষে আছে, গণতন্ত্র মঞ্চের পক্ষে আছে, বিএনপির পক্ষে আছে, জনগণ ওদের পক্ষে নাই। আমি মনে করি জামাতের সতর্ক হওয়া উচিত এবং তারা আরও খুব কশাসলি তাদের স্টেপ নেওয়া উচিত। তারা যদি মনে করে যে আমি সব ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরগুলো আমরা দিয়েছি, কোর্টের সব নেতৃত্ব আমাদের হাতে, অমুক জায়গায় নিয়ে সমস্ত জায়গায় আমরা প্রতিষ্ঠানে বসে গেছি, তারপরেও যে তারা পারবে না, জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট কোনোদিনই করবে না। কারণ তাদের ৭১-এর যে ভুল, তারা যে ভুল করছে, দেখেন শুধু ৭১ই ভুল করে নাই, পাকিস্তান আন্দোলনও তারা বিরোধিতা করছে। যখন পাকিস্তান প্রতিষ্ঠা হয় তখন কিন্তু জামাতের বিরুদ্ধে বিরোধিতা করেছে। ৭১-এ এই দেশ একটা নতুন পতাকা, নতুন মানচিত্র আমরা পাইলাম এবং নতুন জাতীয় সঙ্গীত পেলাম, সেখানেও কিন্তু জামাত বিরোধিতা করেছে। সে অলওয়েজ ভুল পথে ছিল, এখনো ভুল পথে আছে আমি মনে করি।